টাকা বেশি শক্তি অপপ্রচার ফ্যামিলি কার্ড কৃষক কার্ড জান্নাতের টিকিট বিক্রি করার গুজব এগুলো কোন কাজে লাগবে না লাগবে একটি প্রধান রাজনৈতিক দল দেশ শাসন করেছেন প্রত্যেকটি দাদা আদর্শ চরিত্রকে চরিত্র দিয়ে মোকাবেলা না করে এই সব অপপ্রচার সন্ত্রাসের ভোটা হাতিয়ার জমাত ইসলামকে স্তব্ধ করতে পারবে না আপনারা আমাদের তাদের ফাঁসে দিয়েছেন ক্রস দিয়েছেন এই সাতক্ষীরার বাড়ি ঘর গুলো পুলটে দিয়ে ভেঙে দিয়েছে করে দিয়েছে যার ফলশ্রুতিতে জুলাইয়ের গণ মধ্য দিয়ে আমাদের তরুণেরা রাজনীতির এক সার্বজনীন ঐতিহাসিক জনসভার সম্মানিত সভাপতি আমাদের আজকের এই ঐতিহাসিক জনসভার সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশের আঠারো কোটি মানুষের নন্দিত নেতা মানবিক এবং নতুন বাংলাদেশের স্বপ্ন সারথী ডাক্তার শফিকুর রহমান আজকে বিষ্ট সম্মানিত জাতীয় নেতৃবৃন্দ সাংবাদিক বন্ধুগণ আমার প্রিয় সাক্ষীরাবাসী বাসী ভাই মহান আল্লাহর দরবারে আমরা আদায় করছি যে মহান আল্লাহ তালা অসংখ্য শহীদের রক্তের বিনিময়ে বাংলাদেশের মানুষকে আজকে একটি নতুন সমৃদ্ধ বাংলাদেশ করার অভিযাত্রায় শরীর হবার তৌফিক দান করেছেন সেই আল্লাহর শুকর আদায় করে আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ সংগ্রামী বন্ধুগণ আগামী বারো তারিখের নির্বাচনে গোটা জাতি এগারো দলের প্রতীক প্রত্যেকটি আসনে যার যে প্রতীক পেয়েছেন এগারো দলের অন্তর্ভুক্ত দল সেই দলে ভোট দেওয়ার মাধ্যমে আমরা বাংলাদেশের একটি রাজনৈতিক পরিবর্তন ঘটাতে চাই আর সাতক্ষীরা সাতক্ষীরা হচ্ছে আমাদের শহীদের রক্তে রাগানো এই মাটিতে আল্লাহ দিনের বিজয়ের জন্যে বছরের পর বছর যারা রক্ত দিয়েছেন আগামী নির্বাচনে সেই শহীদের রক্তের মূল্য দেওয়ার জন্য সাতক্ষীরার চারটি আসনে পাল্লাকে বিজয়ী করতে হবে বাংলাদেশের স্বাধীনতার চুয়ান্ন বছরে আমরা দেখেছি সম্মানিত আমিরে জমাত উপস্থিত হয়েছেন নারায় থাকবে নারায় থাকবে আমিরে জমাতে রাগমন এ জামাতের আগমন আমাদের মার্কা কি আছে মার্কা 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 সকলের মার্কা বারো তারিখের মার্কা ধন্যবাদ কিছুক্ষণের মধ্যেই আজকের এই ঐতিহাসিক জনসমুদ্রে আমাদের আমিরে জামাত আমাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন আমি একেবারে এই সংক্ষেপে আর একটি কথা বলে আমার বক্তব্য শেষ করবো সবাই করে বসুন এই জনসভায় আমরা বসে পড়ি এবং নীরব থাকি সংগ্রামী সাতক্ষীরা স্বাধীনতার চুয়ান্ন বছরে যে তিনটি প্রধান রাজনৈতিক দল দেশ শাসন করেছেন প্রত্যেকটি দল প্রত্যেকটি শাসনের সময়ে দেশকে দুর্নীতি চাঁদাবাজি ভিন্ন মতের উপরে দমন পীড়ন ন্যায় বিচার এবং দলীয়করণের মধ্য দিয়ে আমাদের দেশ জাতি সভ্যতাকে তারা দশ করে দিয়েছে যার ফলশ্রুতিতে জুলাইয়ের গণ মধ্য দিয়ে আমাদের তরুণেরা রাজনীতির এক সার্বজনীন পরিবর্তন তারা সূচনা করেছিল সেই পরিবর্তনকে বাস্তবে রূপ দেওয়ার জন্য বারোই ফেব্রুয়ারির জাতীয় নির্বাচনে বাংলাদেশের আঠারো কোটি মানুষের প্রতিনিধি হিসেবে ভোটাররা এগারো দলের প্রতি এই সাতটি না একটাই প্রতীক সেটা হচ্ছে দাঁড়িপাল্লা সেই দাঁড়িপাল্লাকে বিজয় করার মধ্য দিয়ে আমরা একটি মানবিক বাংলাদেশ করব ইনশাআল্লাহ আজকে আমাদের প্রতিপক্ষ বন্ধুরা গ্রামে গঞ্জে শহরে নগরে দারি পల్ల আর জোয়ার দেখে তাদের মাথা একটু এলোমেলো হয়ে গেছে কি বলেন ঠিক কি না দেখছে দারি পల్ల তো আর ঠেকানো যাবে না এখন মিথতার পথ সন্ত্রাসের পথ গুজবের পথ তারা বেছে নিয়েছে আমরা বন্ধুদের পরিষ্কার বলি নৈতিকতা আদর্শ চরিত্রকে চরিত্র দিয়ে মোকাবেলা না করে এই সব অপপ্রচার সন্ত্রাসের

আমরা এই শহীদের রক্তের বদলা নেব আল্লাহ তালার দিনের বিজয়ের মধ্য দিয়ে ইনসাপূর্ণ মানবিক বাংলাদেশ গঠনের মধ্য দিয়ে আমরা এই শহীদের রক্তের বদলা নেব ইনশাআল্লাহ ফলে কালো টাকা পেশি শক্তি অপপ্রচার ফ্যামিলি কার্ড কৃষক কার্ড জান্নাতের টিকিট বিক্রি করার গুজব এগুলো কোন কাজে লাগবে না লাগবে না লাগবে না আসন সাক্ষীরার ঐতিহ্য চারটি আসনের প্রত্যেকটি আসনে শুধু সর্বাধিক ভোট পেয়ে বিজয়ী হলে হবে না পঞ্চাশ পঞ্চান্ন পেয়েও মানুষ ক্লাসে ফার্স্ট হয় আবার আশি নব্বই একশো পেয়েও ফার্স্ট হয় কি বলেন ঠিক না আমরা ফার্স্ট তো হবো ইনশাল্লাহ একশোর ভিতরে একশো পেয়ে প্রথম হওয়ার চেষ্টা করবো সকলকে ধন্যবাদ সাতক্ষীরা খুলনা যশোর অঞ্চলের হাজারো বিরাজমান বিদ্যমান সমস্যা জলাবদ্ধতা সন্ত্রাস বিরুদ্ধে এই বিজয়ের মধ্য দিয়ে আমাদের যে নতুন রাষ্ট্র আমরা পারবো সেই রাষ্ট্রেই আমরা এই সব সংকট দূর করে আমাদের শান্তি সমৃদ্ধির বাংলাদেশ গড়ে তুলবো মহান আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন আমিন তৌফিক আলাইকুম রহমতুল্লাহ আলহামদুলিল্লাহ সম্মানিত বন্ধুগণ প্রিয় সা ইতিমধ্যে আপনারা লক্ষ্য